মানুষ জাহান্নামে যাবে চার কারণে। চারটা কারণ যার ভিতরে থাকবে তারা জাহান্নামে যাবে। এরকম আরো হাজার হাজার কারণ আছে। জিন্দিগি পরিচালনা করতে গেলে হাজার হাজার কারণ আছে, সেইগুলোর থেকেও বেঁচে থাকতে হবে। কিন্তু প্রধান মৌলিক কিছু বিষয় আছে, ওই কারণগুলো যদি বান্দা অবলম্বন করে, ওই কারণগুলো যদি সলভ করে চলতে পারে জীবনে, যদি ওই চারটা কারণ জাহান্নামে যাওয়ার জন্য যেগুলো, যেই চারটা কারণ, এইগুলো যদি মেনটেন করে বান্দা চলতে পারে, অন্যান্য যত বিষয় আছে, আদার্স আনুকার্যক্রম, জীবন চলার জন্য যত খুঁটিনাটি বিষয় আছে, সেই সমস্ত বিষয়গুলো আল্লাহ সমাধান করে দিবে। সুবহানাল্লাহ। জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর নাজ নিয়ামত পাওয়ার পরে তখন এই জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, তোমরা আজকে জাহান্নামে কেন আসছ? এ কবরের আযাব তারা বিশ্বাস করে নাই, মারা যাওয়ার পরে কবরে রাখলে সুয়াল জবাব হবে এটা বিশ্বাস করে নাই, আগুন ধাউ ধাউ করে জ্বলবে এটা বিশ্বাস করে নাই, সাপ বিচ্ছু দংশন করবে এটা তাদের বিশ্বাসে আসে নাই, পুলসিরাত আছে এটা তাদের বিশ্বাসে আসে নাই। সেই জন্য জাহান্নামী যারা অলরেডি হয়ে গেছে, জান্নাতি যারা হয়ে গেছে, এই জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, আজকে তোমরা জাহান্নামে কেন আসছ? তারা প্রশ্ন করবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। জাহান্নামীদেরকে তারা প্রশ্ন করবে। জাহান্নামীরা বলবে, মা সালাকাকুম ফি সাকার। জান্নাতে যারা যাবে জান্নাতে যাইয়া প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, এই সাকার নামক জাহান্নামে তোমরা কেন আসছ? জাহান্নামীরা অনুতাপ নিয়া আফসোসের সাথে এরকম ভাবে বলতে থাকবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা আক্ষেপ নিয়ে বলবে যে আমরা মুসল্লি ছিলাম না। আমরা কি ছিলাম না? আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না, আমরা রোজাদার ছিলাম না, আমরা মুত্তাকি ছিলাম না, আমরা পরহেজগার ছিলাম না। জাহান্নামীরা আক্ষেপ করে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
জাহান্নামে যাওয়ার জন্য তাহলে এক নাম্বার কারণ কি? মুসল্লি না হওয়া। আপনারা বলেন তো, জাহান্নামে যাওয়ার কারণ এক নাম্বার কারণ মুসল্লি না হওয়া। দুনিয়ায় যারা মুসল্লি ছিল না তারা জাহান্নামে যাবে। মুসল্লি হইতে গেলে কিন্তু নামাজ আদায় করা লাগবে। মুসল্লি যদি হইতে যাও জুমার নামাজ আদায় করা লাগবে। মুসল্লি যদি হইতে যাও পাঁচ ওয়াক্ত নামাজ পাঞ্জেগানা আদায় করা লাগবে। মুসল্লি যদি হইতে যাও দুনিয়া এবং আখিরাত তোমার ভিতরে বিশ্বাস থাকা লাগবে। যেই ব্যক্তি মুসল্লি ওই ব্যক্তি দুনিয়া বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, জান্নাত আর জাহান্নাম বিশ্বাস করে। কথা ঠিক না বেঠিক? তারা বলবে আমরা মুসল্লি ছিলাম না। এক নাম্বার কারণ আমরা মুসল্লি ছিলাম না। আবার দুনিয়ার জমিনে অনেক ভাই আছে মুসল্লি হওয়ার জন্য মানা করে, বলেন নামাজ যে পড়া লাগবে কোরআনের কোন জায়গায় আছে? অথচ নামাজের কথা মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের বিরাশি জায়গায় বলছে। সুবহানাল্লাহ বলবেন? কোরআনের বিরাশি জায়গায় আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আকিমুস সালাহ, নামাজ আদায় করো, নামাজ আদায় করো, নামাজ কায়েম করো। আকিমুস সালাহ, সালাহ হইল আরবি শব্দ। কোরআনটা মহান রব্বুল আলামিন আরবি ভাষায় নাজিল করেছেন। রসুলও আরবি, রসুলের দেশও আরবি, কোরআনও আরবি। দুনিয়ার জমিনে কোরআন নাজিল করেছে করেছেন আরবি ভাষায়, আর কবরের জগতের ভাষাও হবে আরবি। আরবি শব্দের অর্থ হইল, আরবি শব্দ হইল সলাত, সলাতের বাংলা হইল নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দেগি ভর নামাজ আদায় করেছেন। পয়গম্বর বলে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো যেই সেইভাবে যেইভাবে আমি রসুল নামাজ আদায় করেছি। এখন কোরআনের আয়াত আছে, রসুলের হাদিসও আছে। হাদিস এবং কোরআনের আয়াত থাকার পরেও একদল গুমরাহি দল আছে, গুরামি কইরা বলে নামাজ কোরআনের কোথা কোনো জায়গায় নাই, হাদিসের কোনো জায়গায় নাই। এই কোয়ালিটির লোক আছে না নাই? জাহান্নামীরা ডেকে বলে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আজকে আমাদের জাহান্নামে আসার কারণ হইল আমরা মুসল্লি ছিলাম না, এই জন্য আমরা জাহান্নামে আসছি। এক নাম্বার কারণ, কারণগুলো খেয়াল রাখেন। জাহান্নামীরা বলে জান্নাতীদের কাছে একের পর এক প্রশ্নের উত্তরগুলো দিতেছে। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। হাজার হাজার কোটি টাকার মালিক, অঢেল সম্পদের মালিক হওয়ার পরেও ইয়েতিম মিসকিন যারা আছে, হতদরিদ্র যারা আছে, শীতের দিনে যাদের বস্ত্র নাই তাদেরকে বস্ত্র কিনে দেয় না, রাস্তার ধারে কাপড় চোপড় পরিধানবিহীন এরকম ভাবে ছিঁড়া পাড়া কাপড় চোপড় পইরা ঘুমায়, তুমি খবর রাখো না, পেট ভরে তুমি উদর পূর্ণ করলা, তোমার পাশের বাড়িতে না খায়া ঘুমায়া যায়, তার কোনো খবর তুমি নাও নাই। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা এতিমদেরকে, মিসকিন যারা আছে, হতদরিদ্র যারা আছে, তাদেরকে আমরা খাদ্য দেই নাই, তাদেরকে বস্ত্র দেয় নাই, তাদের খোঁজ খবর নেয় নাই। হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু আল্লাহর রাস্তায় দান করে না। এরকম কৃপণ আছে না নাই?